ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
আসন্ন বিধানসভা নির্বাচনের আগে রাজ্য জুড়ে সংগঠন মজবুত করার লক্ষ্যে বিজেপির পক্ষ থেকে শুরু হয়েছে বুথ বিজয় অভিযান কর্মসূচি। সোমবার দুপুরে নিজের এলাকায় এই কর্মসূচিতে অংশ নিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলার সভাপতি স্বরূপ চৌধুরী, জেলার সাধারণ সম্পাদক বাপি সরকার, টাউন সভাপতি সমীর প্রসাদ দত্ত সহ বিজেপির অন্যান্য নেতা কর্মী এবং সমর্থকেরা। বুথ স্তরে সংগঠনকে আরও শক্তিশালী করতেই এই কর্মসূচি নেওয়া হয়েছে বলে জানিয়েছে দল। এদিন বাইশ নম্বর ওয়ার্ডের একাধিক মানুষ বিজেপিতে যোগদান করেন। উল্লেখ্য, বাইশ নম্বর ওয়ার্ডটি সুকান্ত মজুমদারের নিজের ওয়ার্ড। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদের দলের স্বাগত জানান সুকান্ত মজুমদার। যোগদানকারীদের দাবি, তারা আগে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন না। বিজেপির আদর্শ এবং কাজ ভালো লাগায় স্বেচ্ছায় তারা বিজেপিতে যোগদান করেছেন। এ বিষয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন,
দেখুন, ভারতীয় জনতা পার্টি এর আগে বুথ সশক্তিকরণ এবং বর্তমানে বুথ বিজয় অভিযান চলছে। তারই পরিপ্রেক্ষিতে আমি নিজে আমাদের তেইশ নম্বর ওয়ার্ডের একান্ন নম্বর বুথ, সেই বুথে এসেছি। এই বুথে আমাদের কর্মীরা উপস্থিত আছেন। এরকম ছোট বৈঠক, আমরা এরকম ছোট বৈঠক বিভিন্ন জায়গায় করছি। আগামী দিনে ভারতীয় জনতা পার্টি তো এখানে জিতবেই, কিন্তু আরও বেশি ভোটে যেন জেতা যায়, সেই জন্য আমাদের এই প্রচেষ্টা চলছে।
আপনি
আমাদের বাইশ নম্বর ওয়ার্ড, অর্থাৎ আমি যে নিজের ওয়ার্ডের যে ওয়ার্ডের ভোটার, সেই ওয়ার্ডের আমাদের একজন দাদা তিনি জয়েন করলেন। তার ইচ্ছে ছিল যে আমার হাতে জয়েন করবে এবং তার সাথে অনেক ওই ওয়ার্ডের যুবকবৃন্দ আছে, তাদেরকে এখানে আনিনি আমরা। একজন জয়েন করেছেন নেতৃত্ব হিসেবে, ওই ওয়ার্ডে আরো দশ পনেরো জন যুবক এনার সাথে, যারা আজকে এনার মাধ্যমে যোগদান করলেন। পরে আমরা ওয়ার্ডে প্রোগ্রাম করব, আমাদের মণ্ডল সভাপতি গিয়ে তাদেরকে আগামী দিনে জয়েন করব।
এই বিষয়ে বিজেপিতে সদ্য যোগদানকারী ছোটন মহন্ত বলেন,
আমরা আজকে পনেরো কুড়ি জন জয়েন করবো।
মানে আপনি কি অন্য কোনো সংগঠন করতেন আগে?
না না, কোনো সংগঠন করতে হবে না।
তাহলে বিজেপিতে জয়েন করলেন কেন?
ভালো লাগে পার্টিকে দেখে, সব পার্টি দেখছি, সব নেতাদেরকেই দেখছি, তাদের চেয়ে বেটার মনে হলো, দেশের জন্য ভাবে, সবার জন্য ভাবে।
মোট কতজন জয়েন করলেন?
পনেরো জন।
কি আশা নিয়ে জয়েন করলেন?
আশা যে আগামী প্রজন্ম আরো উন্নত হবে, আমাদের ছেলে পেলে চাকরি পাবে, কর্মসংস্থান হবে, এইসব দেবে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.